একটি বড় মেগা আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। যারা 61 ব্যাচ বাংলাদেশ মেরিন একাডেমিতে ভর্তি পরীক্ষা দিতে চাও তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা কথা না বলি যদি মেগা আপডেটটি কি সেটা যদি দেখি যে এটা আসলে 100% শিওর না, তবে আমরা বলতে পারি যে 90% শিওর জিনিসটা। তো 90% শিওর জিনিসটা আমরা একটু তোমাদের বুঝিয়ে যদি বলি, আইকিউ আমরা আগে জানতাম যে বাংলাদেশ মেরিন একাডেমি যে পরীক্ষাগুলো হয় সেখানে ফিজিক্স, ম্যাথ, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই পাঁচটি বিষয়ের উপর 80 মার্কের পরীক্ষা হয়। কিন্তু এবার আমাদের এই যে 61তম ভর্তি পরীক্ষা যেটা হবে সেই পরীক্ষা আইকিউ সহ যুক্ত করা হয়েছে। আচ্ছা, তারপরে দ্বিতীয় আপডেটটা কি? দ্বিতীয় আপডেটটা হচ্ছে জিপিএ। আমরা আগে জানতাম যে জিপিএ তে মোট নাম্বার হচ্ছে 200, ইন্টারমিডিয়েটের উপর 120 এবং এসএসসি লেভেলে 80, এ হচ্ছে 200 নাম্বার হবে জিপিএ এর উপর। কিন্তু এবার তা পরিবর্তন করে জিপিএ তে দেওয়া হয়েছে মাত্র 100 নাম্বার, অর্থাৎ আমাদের লিখিত পরীক্ষার উপর গুরুত্বটা বেশি দেওয়া হয়েছে। তারপর কি আছে? সিট সংখ্যা। এবং আমরা জানতাম যে প্রতি বছর সিট সংখ্যা প্রায় 550 থেকে 600 সিট থাকে, কিন্তু এবার সেই সিট সংখ্যা কমিয়ে 300-তে করা হয়েছে। এটা হচ্ছে আমাদের মোটামুটি আমরা যে আপডেটটা পাইছি বিভিন্ন মিটিং এর মাধ্যমে, আমাদের যে সিনিয়র স্যাররা বাংলাদেশ মেরিন একাডেমি ভর্তি প্রক্রিয়াতে যুক্ত আছে সরাসরি, তাদের কাছ থেকে এই সংবাদগুলো পাওয়া। তো এগুলো অফিসিয়াল না, বাট আমরা বলতে পারি 90% শিওর এই জিনিসগুলো। আচ্ছা, তাহলে তারপরে তোমরা এখন প্রিপারেশন কিভাবে নিবে সেই সম্পর্কে যদি আমরা বলি, আমাদের কিন্তু 7 সেপ্টেম্বর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত 90 ডেজ চ্যালেঞ্জ একটি কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে তুমি যদি চান্স না পাও তোমার 100% টাকা ফেরত দেওয়া হবে, এরকম এগ্রিমেন্টের সাথে আমরা তোমাদের ক্লাসগুলো নিচ্ছি। তো এই কোর্সে যদি কেউ জয়েন হতে চাও কিংবা এই কোর্সের ডিটেলস জানতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো 01907483862 এই নাম্বারে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।